আমি এই মুহূর্তে আছি আমাদের রোপা আমন ধানের একটি জমিতে। এই ধানের জমিতে বেশ কিছু জায়গায় যেটা দেখা গেল যে এইরকম শীষ মরা, শীষটা মরা বিভিন্ন জায়গায়। আমি কিন্তু এটা জমিটা পুরোপুরি ঘুরে দেখলাম, কয়েকটা জায়গায় আছে। কৃষকের সাথে বললাম, কৃষক দূরে থাকা যেটা বলছে যে এটা হচ্ছে একটা মাজরা পোকা, কিন্তু ভালো করে দেখলে যেটা দেখলাম যে এটা কিন্তু মাজরা পোকা না। এটাকে যদি আমি ভালোভাবে টান দেই এটা কিন্তু উঠে আসে না। মাজরার একটা প্রধান লক্ষণে দেখা যায় সেটা কিন্তু উঠে আসে, কিন্তু এটা উঠে আসছে না। এখন যদি আমি নিচের দিকে দেখি, এই ধান গাছের শীষের সাথে যে পাতা থাকে, এখানে দেখেন শীষটা কিন্তু ভালোভাবে বের হতে পারে নাই, শীষটা ভালোভাবে বের হতে পারে নাই, অর্থাৎ ফ্ল্যাগ লিপ বা নিশান পাতা যেটা বলে, এই পাতাটা থেকে কিন্তু শীষটা ভালোভাবে বের হতে পারে নাই। আমরা যদি নিচের দিকে দেখি তাহলে এটার যে শীতটা রয়েছে, এই যে এই জায়গাটায় দেখেন কালো হয়ে গেছে, এবং নিচের দিকে আরো যদি যাই তাহলে কিন্তু এখানেও কালো দেখা যাচ্ছে। অর্থাৎ এই যে শীষটা ভালোভাবে বের হতে পারে নাই, এটা হচ্ছে একটা রোগের লক্ষণ, এটা কিন্তু কোনো পোকা না, এটা হচ্ছে খোল পচা। খোল পচা রোগ যদি লাগে প্রাথমিক অবস্থায় এটা কিন্তু চিনতে পারা খুব কঠিন, কিন্তু পরবর্তীতে এটার ভালো লক্ষণ দেখা যায়। এবং প্রধান যে বিষয়টাই সেটা হচ্ছে শীষ কিন্তু ভালোভাবে বের হতে পারে না, এবং শীষ যেটুকু বের হবে দেখেন পুরোটাই কিন্তু চিতা হয়ে গেছে, এখানে কোনো ধান হবে না। তো সুতরাং কৃষক ভাইদের অনুরোধ করব, দুই চারটা সাদা শীষ দেখলেই আপনি মাজরা পোকার ঔষধ দেবেন না। আপনি এটা ভালোভাবে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাকে দেখাবেন, জিজ্ঞাসা করবেন এটা কোন রোগ নাকি পোকা, তারপরে আপনি সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন, আপনার ধান ভালো থাকবে।